অবনতি তাদের যে তাদের সেই সক্ষমতার বিষয়ে আমি প্রশ্ন রাখতে চাই তাদের উপস্থিতিতে এই জুলাই পরবর্তী ঘন উত্থানের পর যেভাবে রাস্তায় রক্ত ঝরতে হয়েছে আদিবাসী মানুষের এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা আজকের এই সমাবেশ থেকে মানববন্ধন থেকে বাংলাদেশ আদিবাসী ফোরামের পক্ষে আমরা সাদা দেশে এই ঘটনার সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব আমরা এটা বলতে চাই আমাদের উপর যে নির্মম চলুম অত্যাচার সেটি রাষ্ট্রীয় মদতে হচ্ছে কিনা আমার আজকে প্রশ্ন রাখতে ইচ্ছা করে বন্ধুরা আমার যেখানে পুলিশের উপস্থিতিতে আজকে আদিবাসী ছাত্র ছাত্রীদের উপর যেভাবে রক্ত ঝরানো হয়েছে আমরা অতীতেও দেখেছি আদিবাসীদের ভূমি দখল আদিবাসীদের নারী নির্যাতন সংখ্যালঘুদের সম্পদ দখল এই ঘটনা এই বাংলাদেশের চলমান রয়েছে বন্ধুরা আমার আমরা আদিবাসী এবং সংখ্যালঘু মানুষ এ দেশের নাগরিক আমরা এই দেশের মানুষ এবং মর্যাদার সাথে আমাদের অধিকার নিয়ে আমরা বাঁচতে চাই সংখ্যালঘু মানুষ কোনো দিন কোনো মানুষের উপর অত্যাচার করেছে ধুলুম করেছে এমন নজির নেই বন্ধুরা আমার আমরা আজকে বলতে চাই জুলাই আগস্ট গণ পর যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি এখন পর্যন্ত এটি প্রতিমান আমাদের সংখ্যালঘু এবং আদিবাসীদেরকে অন্তর্ভুক্ত করার কোনো নজির আমরা এখন পর্যন্ত দেখি না বন্ধুরা আমরা পরিষ্কারভাবে বলতে চাই এইভাবে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠতে পারে না আদিবাসীদেরকে নিয়ে সংখ্যালঘু মানুষদেরকে নিয়ে আপনারা যেভাবে তামাশা করছেন এ ধরনের তামাশা আর চলতে পারে না আজকে আমি সংবাদকর্মীদের সাথে বন্ধুদের কাছে এই অমিনতি জানাতে চাই সারা বাংলাদেশের আদিবাসী মানুষ এবং সংখ্যালঘু মানুষ আমাদের সবাইকে রাজপথে নামতে হবে আমাদের উপর যে ধুলো অত্যাচার নির্যাতন চলমান আছে আমাদের এখন দেয়ালে পিঠ থেকে গেছে বন্ধুগণ আমরা এটুকু বলতে চাই যে গত পনেরোই জানুয়ারির যে ঘটনা এটি সুস্থ তদন্ত করে দোষীদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির যদি নিশ্চিত করা হয় আমরা আমাদের আন্দোলন আরো বেগবান করে তুলব এবং আমরা আমাদের এই চলমান আন্দোলন আগামীতে অব্যাহত রাখবো আমরা এই ব্যক্ত করছি আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ আদিবাসী যুব ঐক্য পরিষদ এবং ছাত্র ঐক্য পরিষদকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই সংগ্রাম আন্দোলন চলমান থাকবে এই বক্তব্য রেখে আমি আমার সংহতি বক্তব্য এখানে শেষ করছি